ভাবুন তো, আপনার চারপাশে অন্যায় হচ্ছে। কেউ নিরপরাধ মানুষকে কষ্ট দিচ্ছে, কেউ সত্যকে দমিয়ে রাখছে, কেউ দুর্বলকে শোষণ করছে, আর আপনি সব দেখছেন, কিন্তু কিছু বলছেন না। প্রশ্ন হল, কেন? কেন এত ভালো মানুষ, যাদের হৃদয়ে ন্যায়বোধ আছে, তারা চুপ করে থাকে? তারা কি সত্যি নিরপেক্ষ, নাকি তাদের নীরবতা অন্যায়কে আরও শক্তিশালী করছে? আজ আমরা দেখব বনহফারের দর্শনের আলোকে সেই নীরবতার রহস্য, ভয়, স্বার্থ, সামাজিক চাপ এবং কিভাবে আমরা সাহসিকতার মাধ্যমে তা ভাঙতে পারি। এই ভিডিওতে আমরা কেবল দর্শন বা ইতিহাস দেখব না, আমরা নিজেদের জীবনের প্রতিফলনও দেখব। কারণ নীরবতা শুধু অন্যায়কে অনুমোদন করে না, এটি আমাদের নৈতিক দায় থেকেও দূরে সরিয়ে দেয়। অধ্যায় এক, কিভাবে ভয় মানুষকে চুপ করায়। ডিট্রিখ বনহোফার বলেছেন, "Not to speak is to speak, not to act is to act." অর্থাৎ কথা না বলা মানেই কথা বলা, কাজ না করা মানেই কাজ করা। বনহফারের এই উক্তির মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন, ভয়ের কাছে মাথা নত করা মানে অন্যায়কে অনুমোদন করা। আমরা যখন অন্যায়ের মুখে নীরব থাকি, তখন ভয় আমাদের নৈতিক দায় থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু সেই নীরবতাই অন্যায়ের পাশে দাঁড়ায়। অন্যায় এবং নীরবতার মধ্যে এই অদৃশ্য সম্পর্কটাই বনহফার দেখাতে চেয়েছেন। ভয়ের এই প্রভাব বোঝাতে আমরা তিনটি ধাপ দেখতে পাই। প্রথম ধাপ, এড়িয়ে যাওয়া। মানুষ ভাবতে শুরু করে, এটা আমার ব্যাপার নয়। অন্য কারোর ওপর অন্যায় হচ্ছে, কিন্তু আমি যদি সরাসরি আক্রান্ত না হই, তবে কেন মাথা ঘামাব? এই স্বার্থকেন্দ্রিক চিন্তাই মানুষকে চুপ করায়। দ্বিতীয় ধাপ, অসহায়ত্ব। মানুষ মনে করে, আমি একা কি করতে পারি? অন্যায় এত বড় মনে হয় যে একজন মানুষের কণ্ঠস্বর তুচ্ছ। তারা ভাবতে শুরু করে, প্রতিবাদ করলেও কোনো পরিবর্তন হবে না। তৃতীয় ধাপ, আত্মপ্রবঞ্চনা। এটাই সবচেয়ে বিপজ্জনক। মানুষ নিজের মনকে বোঝায়, হয়তো এটা এত খারাপও নয়। নিজের ভয়কে যৌক্তিক করে তারা নীরব থাকে, আর সেই নীরবতাই অন্যায়ের শক্তি বাড়ায়। আমেরিকায় দাসপ্রথার সময় অনেক মানুষ প্রথমে ভেবেছিল, এটা আমার ব্যাপার নয়। পরে তারা মনে করল, আমি একা কি করতে পারি? এবং শেষ পর্যন্ত অনেকে বিশ্বাস করল, দাসপ্রথা হয়তো সমাজের জন্য প্রয়োজনীয়। অধ্যায় দুই, কিভাবে অন্যায়কে ধীরে ধীরে স্বাভাবিক মনে হয়। Bonhoeffer বলেছেন, "The gradual acceptance of evil begins when people convince themselves it is normal." অর্থাৎ অন্যায়কে ধীরে ধীরে স্বাভাবিক মনে হওয়া শুরু হয় যখন মানুষ নিজেকে বিশ্বাস করায় যে এটি স্বাভাবিক।
বনহফারের এই উক্তির মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে মানুষ প্রাথমিকভাবে যে কোনো অন্যায়কে অস্বাভাবিক মনে করে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই অন্যায়কে স্বাভাবিকভাবে গ্রহণ করতে শুরু করে। এটি ঘটে কারণ আমরা আমাদের অনুভূতি এবং বিবেককে অসচেতনভাবে ঠিকঠাকভাবে ব্যাখ্যা করতে শিখি, যা আমাদেরকে মানসিক শান্তি দেয়। এই প্রক্রিয়ার দুইটি ধাপ স্পষ্টভাবে দেখা যায়। প্রথম ধাপ, ছোটখাটো সমর্থন। প্রথমে মানুষ লক্ষ্য করে কিছু অন্যায় খুবই ছোট। তারা বলে, এতটা ক্ষতি হয়নি। এই ছোটখাটো অনুমোদন মানুষকে ধীরে ধীরে অন্যায়ের দিকে মানসিকভাবে প্রস্তুত করে। দ্বিতীয় ধাপ, স্বাভাবিকীকরণ। যখন একই ধরনের অন্যায় বারবার ঘটে, তখন মানুষ তার স্বাভাবিক মনে করতে শুরু করে। তারা ভাবতে পারে, এটাই তো আমাদের সমাজের নিয়ম। এখানে ধীরে ধীরে অন্যায়ের প্রতি সহমর্মিতা জন্মায়। অনেক দেশে প্রাথমিকভাবে ছোটখাটো দুর্নীতি হালকা অপরাধ মনে করা হয়, কিন্তু কিছু সময়ের পর এটি স্বাভাবিক হয়ে যায়, যেমন চাকরিতে টাকার বিনিময়ে সুবিধা নেওয়া বা ছোটখাটো রেওয়াজ চালু রাখা, কোচিং বা শিক্ষা ব্যবস্থায় অসৎ পদ্ধতি। প্রথমে ছাত্ররা এড়িয়ে যায়, কিন্তু পরে তারা দেখে সবাই এটি করছে, তাই এটিকে স্বাভাবিক মনে করে। সমাজে এভাবেই অনিয়ম বা অবিচার বারবার ঘটে। মানুষ ধীরে ধীরে নিজেকে বোঝায়, এটাই সমাজের নিয়ম, এটাই স্বাভাবিক। এখানে বনহফারের উক্তি স্পষ্ট করে, যখন মানুষ নিজেকে বিশ্বাস করায় যে অন্যায় স্বাভাবিক, তখন তারা নীরবভাবে সেই অন্যায়কে স্বীকৃতি দেয়। এইভাবে অন্যায় ধীরে ধীরে সমাজে স্থায়ী হয়ে যায়। অধ্যায় তিন, কেন ব্যক্তিগত স্বার্থ ন্যায়ের পথে বাধা দেয়? বনহফার বলেছেন, Self interest often blinds people to justice. Comfort and gain can silence conscience. অর্থাৎ ব্যক্তিগত স্বার্থ প্রায়ই মানুষকে ন্যায় থেকে অন্ধ করে দেয়। স্বাচ্ছন্দ্য ও লাভ বিবেককে চুপ করিয়ে দেয়। বনহফারের এই উক্তি দিয়ে বোঝানো হয়েছে যে মানুষের নৈতিকতা শুধু আদর্শ বা ভালোবাসার ওপর নির্ভর করে না। ব্যক্তিগত স্বার্থ, যেমন আর্থিক সুবিধা, সামাজিক স্বীকৃতি, স্বাচ্ছন্দ্য, অনেক সময় ন্যায়ের পথে প্রধান বাধা হয়ে দাঁড়ায়। যে কারণগুলোর জন্য মানুষ নিজস্ব স্বার্থের জন্য নীরব থাকে এবং অন্যায়কে অনুমোদন দেয়, তা হল: প্রথম কারণ, স্বার্থের প্রতি প্রবণতা। মানুষ ভাবতে শুরু করে, যদি আমি এখন কিছু বলি বা করি, আমার ক্ষতি হবে। নিজের স্বার্থ রক্ষা করতে তারা নীরব থাকে। এটি বিশেষ করে চাকরি, ব্যবসা বা সামাজিক অবস্থান সংক্রান্ত ক্ষেত্রে খুব স্পষ্ট। দ্বিতীয় কারণ, স্বাচ্ছন্দ্যকে নিরাপদ মনে করা। বনহফার বোঝাতে চেয়েছেন, মানুষ স্বাচ্ছন্দ্য হারাতে চায় না। যদি অন্যায়ের বিরুদ্ধে কথা বললে দৈনন্দিন জীবন বিপর্যস্ত হয়, তাহলে মানুষ চুপ থাকার পথ বেছে নেয়। তারা মনে করে, আমার স্বস্তি নষ্ট হওয়া উচিত নয়।
তৃতীয় কারণ, লাভ এবং প্রণোদনা। কেউ কেউ ব্যক্তিগত সুবিধা বা লোভের জন্য অন্যায়ের সঙ্গে আপোষ করে। উদাহরণস্বরূপ, কিছু মানুষ অর্থ বা ক্ষমতার বিনিময়ে নৈতিক সিদ্ধান্ত ত্যাগ করে। এই প্রক্রিয়ায় তাদের বিবেক চুপ থাকে আর অন্যায়ের চাপে তারা নিজেকে জড়িয়ে ফেলে। অধ্যায় চার, কিভাবে সামাজিক চাপ মানুষকে মানিয়ে নিতে বাধ্য করে। বনহোফার এইখানে বলেছেন, Society often pressures individuals into silence. Conformity is easier than conscience. অর্থাৎ সমাজ প্রায়ই মানুষকে নীরব থাকার জন্য চাপ দেয়। সমন্বয় করা বিবেকের চেয়ে সহজ। বনহফারের এই উক্তি দিয়ে বোঝানো হয়েছে যে মানুষ শুধু ব্যক্তিগত ভয় বা স্বার্থের কারণে নয়, সামাজিক চাপের কারণে অন্যায়ের মুখে নীরব থাকে। সমাজ একটি শক্তিশালী কাঠামো, যা আমাদের আচরণ নিয়ন্ত্রণ করে। যখন আমরা দেখি সবাই একইভাবে অন্যায়কে মান্য করছে বা নীরব আছে, তখন নিজের বিবেকের সঙ্গে লড়াই করা কঠিন হয়ে যায়। ভিন্নমত বা প্রতিবাদ মানে একা দাঁড়ানো। বনহোফার দেখিয়েছেন, মানুষ প্রায়ই সহজ পথ বেছে নেয়, সমাজের সঙ্গে মানিয়ে নেওয়া। মানুষ দেখে চারপাশের সবাই অন্যায়কে স্বাভাবিক মনে করছে। তারা নিজেকে তুলনা করে, সবাই তো চুপ, আমি কেন আলাদা হব? সমাজের চাপ শুধু চোখে দেখা যায় না, এটি মানসিকভাবে মানুষকে প্রভাবিত করে। আমরা চিন্তা করতে শুরু করি, যদি আমি বলি বা করি, তবে সবাই আমাকে বিচ্ছিন্ন করবে। এই চাপ নীরবতা জন্ম দেয়। শেষে মানুষ নিজের নৈতিক বিবেককে উপেক্ষা করে। তারা সমাজের সঙ্গে মানিয়ে নেয়। অন্যায়কে গ্রহণ করা সহজ হয়ে যায়, কারণ সামাজিক সমন্বয়কে তারা নিরাপদ মনে করে। অফিস বা শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যায়, অনেকেই দুর্নীতির বিরুদ্ধে চুপ থাকে, কারণ সহকর্মীরা সবাই নীরব। একা প্রতিবাদ করা মানে শত্রু তৈরি করা। বনহফারের উক্তি স্পষ্ট করে, সামাজিক চাপ এক ধরনের নীরবতার পেছনে শক্তিশালী হাতিয়ার। যখন আমরা সমাজের সঙ্গে মানিয়ে নিই, তখন আমরা নিজের নৈতিক কর্তব্যকে উপেক্ষা করি। অধ্যায় পাঁচ, কেন নীরবতা আসলে নিরপেক্ষ নয়, বরং অন্যায়ের সহযোগী। বনহোফার বলেছেন, Silence in the face of evil is itself evil. অর্থাৎ অন্যায়ের মুখে নীরবতা নিজেই এক ধরনের অন্যায়। বনহফারের এই উক্তি দিয়ে তিনি আমাদের মনে করিয়ে দেন যে নীরবতা কখনো নিরপেক্ষ থাকে না। আমরা প্রায়শই ভাবি, নীরব থাকা মানে আমি কিছু করি না, আমি নিরপেক্ষ। কিন্তু বাস্তবে নীরবতা নিজেই একটি ক্রিয়াশীল অংশগ্রহণ, যা অন্যায়কে অনুমোদন করে। নীরবতার মধ্যে তিনটি মানসিক প্রক্রিয়া কাজ করে। প্রথম ধাপ, অজান্তে অনুমোদন। যখন আমরা অন্যায় দেখি কিন্তু কিছু বলি না, তখন আমরা মানসিকভাবে তা অনুমোদন করতে শুরু করি। মনে হয়, যদি আমি কিছু বলি না, তবে সমস্যা নেই। কিন্তু এই নীরবতাই অপরাধীর শক্তি বাড়ায়। দ্বিতীয় ধাপ, সহমর্মিতা ও স্বস্তি।
নীরব থাকার আরেকটি কারণ হল স্বস্তি খোঁজা। আমরা চাই নিজের জীবন শান্তিপূর্ণ হোক, তাই নীরব থাকি। কিন্তু এই স্বস্তি অন্যায়ের পাশে দাঁড়ানোর সমান। নীরবতা অন্যায়কে বৈধতা দেয়। তৃতীয় ধাপ, শক্তির বৃদ্ধি। অপরাধীকে সবচেয়ে বেশি শক্তি আসে সেই মানুষদের কাছ থেকে যারা নীরব। Bonhoeffer বলেন, নীরবতার কারণে অন্যায় আরও প্রসারিত হয়। যখন কেউ প্রতিবাদ করে না, তখন অন্যায়ের স্বাভাবিকতা তৈরি হয় এবং সমাজের নৈতিক শক্তি ক্ষয় হয়। অধ্যায় ছয়, এই নীরবতার রহস্য কোথায় আর কিভাবে আমরা সাহস করে তা ভাঙতে পারি। Bonhoeffer এখানে বলেছেন, The final test of a moral person is not how they act in comfort, but how they speak and act in the face of evil. অর্থাৎ একজন নৈতিক ব্যক্তির চূড়ান্ত পরীক্ষা হয় শুধু স্বাচ্ছন্দ্যের মধ্যে নয়, বরং অন্যায়ের মুখে তারা কিভাবে কথা বলে এবং কাজ করে। বনহফারের এই উক্তি দিয়ে তিনি আমাদের নীরবতার রহস্যকে স্পষ্ট করেন এবং দেখান কিভাবে আমরা ভয়, স্বার্থ, সামাজিক চাপ এবং স্বস্তিকে অতিক্রম করে নৈতিকভাবে দাঁড়াতে পারি। নীরবতা শুধু চুপ থাকা নয়, এটি হল আমাদের ভেতরের প্রভাব, ভয়, স্বার্থ এবং মানসিক চাপের সম্মিলিত ফল। Bonhoeffer দেখিয়েছেন, মানুষকে সচেতনভাবে বুঝতে হবে যে চুপ থাকা মানে অন্যায়কে অনুমোদন করা। যখন আমরা অন্যায় দেখি, তখন প্রথম প্রতিক্রিয়াটি হওয়া উচিত চিন্তা করা, আমার নৈতিক কর্তব্য কি? Bonhoeffer মনে করিয়ে দেন, সাহসী পদক্ষেপ নেওয়ার জন্য আমাদের আত্মবিশ্লেষণ জরুরি, ভয়ের মধ্যে দাঁড়ানো এবং নিজের স্বার্থের বাইরে যেতে হবে। সবচেয়ে বড় সমস্যার মুখে আমরা হোঁচট খাই, কিন্তু বনহফারের দর্শনে বলা হয়েছে, ছোট পদক্ষেপও গুরুত্বপূর্ণ। কোনো অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করা, সত্য প্রকাশ করা, অন্যকে সহায়তা করা, এইসব ছোট কাজই নীরবতা ভাঙতে সাহায্য করে। সাহসী হওয়া কঠিন, কিন্তু একা নয়। বন্ধুবান্ধব, সহকর্মী বা সমাজের নৈতিক অংশীদারদের সঙ্গে একত্রিত হয়ে কাজ করলে ভয় কমে যায় এবং নীরবতা ভেঙে যায়। শিক্ষার্থীরা যখন একসাথে দাঁড়ায় এবং কোনো দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করে, তখন একা একা নীরব থাকা ছাত্ররাও সাহসী হয়ে ওঠে। সমাজে নারীর প্রতি অন্যায়ের বিরুদ্ধে সম্প্রদায় একত্রিত হলে নীরবতার চক্র ভেঙে যায়। বনহফারের উক্তি এবং এই ব্যাখ্যা স্পষ্ট করে, নীরবতার রহস্য আমাদের ভেতরে, ভয়, স্বার্থ এবং মানসিক চাপের সম্মিলনে। সাহসিকতা এবং নৈতিক দায়িত্বই এটি ভাঙতে পারে।